রমজানুল মোবারক সবাইকে।
আমরা চলে এসেছি ইফতার বাফে খেতে আমাদের কিছু বন্ধু বান্ধবদের সাথে। আমরা আজকে এসেছি পাকওয়ানে।
তো ওদের ফুড বাফেট হচ্ছে উইকডেজে টোয়েন্টি ফোর নাইনটি নাইন আর উইকেন্ডে থার্টি।
রমজান মোবারক। আমরা এখানে আসলাম ইফতার করতে।
এটা হচ্ছে চানা চাট, তারপরে এটা ভেজ পাকোড়া, স্প্রিং রোল, ওপরে দেখতে পাচ্ছি খেজুর, ডিনার যেটা সেই ডিনার সাজানো। এখানে হচ্ছে mutton biryani, fish pakora, tandoori chicken.
ধরনের ল্যাম্বই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি, very very tender lamb. One of the favourite হচ্ছে আমার ফিশ পাকোড়া। তন্দুরি চিকেনটা আসলে ওরা সসের ইউজটা কম করছে তন্দুরি করার সময়, এটা বোঝা যাচ্ছে।
তান্দুরি চিকেনটা আমি অলরেডি খাইছি একটু, খুবই মজা লাগছে আমার কাছে।
আমার বারবিকিউ চিকেনটা ভালো লাগছে, পাকোড়াগুলা মজা।
বলতে চাই যে আগামী বছর আমরা মিঠুন ভাইয়ের রেসিপির ইফতারি খেতে চাই। আপনি কিন্তু কেকা ফেরদৌসির এখানেও যেতে পারেন। মিঠুন ভাই আর কেকা ফেরদৌসি দুজনের অসাধারণ একটা মিল হয়ে যাবে। এরপর আমরা নুডলস চ্যালেঞ্জ দেখবো।
আচ্ছা, সবগুলো আইটেমই ভালো ছিল। আমার কাছে ভালো লাগছে হচ্ছে ফিশ পাকোড়াটা, chicken tandoori and the dal.
I am still eating, but আমার কাছে ফিশ পাকোড়াটা ভালো লাগছে।
হয়তো দেরি হয়ে গেছে, that's one of the issues. আমি জানি না প্রত্যেকটা খাবার টেস্ট করতে পারিনি, এখন দেখি কোনটা ভালো হয়েছে, বাট যা খাচ্ছি it's not bad.
ওদের আচারি চিকেন আর ল্যাম্বটা ভালো লাগছে আমার কাছে।
তান্দুরি চিকেনটা ভালো।
হ্যাঁ, তান্দুরি চিকেনটা শিমুলের কাছে ভালো লেগেছে।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রমজান মাস, রমজানুল মোবারক সবাইকে। আমরা আরেকটা বাফেট খেতে চলে আসছি।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রমজান ভালো কাটছে, আমাদেরও আলহামদুলিল্লাহ ভালো কাটছে। আজকে আমাদের এখানে উইক ডেইজ, কালকে থেকে একটা লং উইকেন্ড শুরু হতে যাচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি ইফতার বাফে খেতে আমাদের কিছু বন্ধু বান্ধবদের সাথে। আর আমরা আজকে এসেছি পাকওয়ানে। আপনারা আমাদের এর আগের রমজানের ইফতারের বাফের যে পর্বটা সেটা দেখলেও আপনারা জানবেন যে আমরা পাকওয়ানে এর আগেও এসেছিলাম। ওদের ফুড ভালো হয়, খাবারের টেস্ট ভালো, আমাদের সাথে বেশ ভালো ম্যাচ হয়। তো আমরা চেষ্টা করেছি এইবারও এর জন্য টাইম ম্যানেজ করে আসার জন্য, যে দেখি এবারে ওদের বাফে কেমন। আমরা অন্যান্য ইফতার বাফেতে বলেছিলাম যে ইফতার বাফের প্রাইসগুলো এবার একটু বেশি, বাট তুলনামূলক পাকওয়ানে কিন্তু অত বেশি না। তো এর জন্যই আমরা ট্রাই করতে চাচ্ছি যে আজকে আসলে ওদের ওদের ফুড কোয়ালিটিটা ওরা ধরে রাখতে পেরেছে নাকি পারে নাই।
এক্স্যাক্টলি। সো ওদের ফুড বাফেট হচ্ছে উইকডেজে টোয়েন্টি ফোর নাইনটি নাইন আর উইকেন্ডে thirty, right? Thirty dollar. So চলুন পাকিস্তানি এই বাফেটটা কীরকম ইফতার বাফে অফার করছে সবাইকে সেটা আজকে আমরা দেখব।
হ্যালো এভরিওয়ান, কি খবর?
কি অবস্থা আপনারা এখানে
রমজান মোবারক। আমরা এখানে আসলাম ইফতার করতে,
ইফতার করতে কোথায় আসছেন?
পাকওয়ান পাকিস্তানি রেস্টুরেন্ট।
পাকওয়ান আগে খাইছেন?
অনেক আগে খেয়েছি, আসলে আমরা প্রায়ই খাই, অনেক আগে না, সত্যি কথা অনেকদিন আগে খেয়েছি। তো ইফতারটা আসলে অনেকদিন হয়ে গেছে।
Very good, very good. Okay, তাহলে ওকে, তো আজকে আমরা ট্রাই করবো, রাইট?
রাইট।
আপনার সাথে কি আছে?
আমার সাথে আমার ওয়াইফ, বিউটিফুল ওয়াইফ, ডেটিং করতে আসে ধরা খেয়ে গেছে রোজার মাসে, তা আবার।
সো ওরা ইফতার বাফে অলরেডি রেডি করে ফেলতেছে। ইফতারের মধ্যে যে আইটেমগুলা সেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চানা চাট, এই হোয়াইট চিকপি, এটার সাথে বিভিন্ন রকম সস দেয়া, তারপরে এটা ভেজ পাকোড়া, স্প্রিং রোল, ওপরে দেখতে পাচ্ছি খেজুর, রুহআফজা, নান। আর এই স্টেশনে হচ্ছে ইফতার ডিনার যেটা, সেই ডিনার সাজানো। এখানে হচ্ছে এটা মনে হয় মাটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি কিছু একটা হবে, ফিশ পাকোড়া, এটা হচ্ছে তান্দুরি চিকেন, এইটা ডালের একটা আইটেম মনে হচ্ছে, এটা হয়তো ল্যাম্ব। এখানে আরেকটা, এটা কি হালিম? Is this haleem brother?
Haleem, haleem, chicken masala, chicken karahi.
Haleem, haleem. And this is the chicken, chicken, chicken karahi. Okay, perfect.
এটা কি lamb?
Uh, And this is lamb, and this is chicken biryani or lamb? Chicken biryani. Okay, so chicken biryani, fish pakora, tandoori chicken looks so tempting. খুবই ভালো লাগতেছে তান্দুরি চিকেন দেখতে। ওদের ফুডের এইটাই হচ্ছে মজা পাকোয়ানে, যে ওদের ওদের যে স্পাইসের ব্যালেন্সটা ওইটা আমাদের সাথে খুব ভালো যায়। আর ল্যাম্ব কড়াই আর চিকেন কড়াই তো আছে, আর হচ্ছে হালিম। ওদের হালিমে পাকিস্তানি হালিম যেটা হয় একদম সব ব্লেন্ডেড থাকে। আমাদের বাংলাদেশিদের আমরা হালিম রান্না করি মাংসর পিস বোঝা যায়, বাট ওদেরটা সেটা নাই। আর ওদেরটা হচ্ছে গিয়ে সবকিছুই ব্লেন্ড করে দেওয়া হয়, ডাল, মাংস, এভরিথিং। সো let's see, আমরা এখন ওয়েট করছি আমাদের আরো ফ্রেন্ডরা আসবে, তারপরে একসাথে ফুড নিব, খেয়ে তারপরে আপনাদেরকে বলবো ফুডের টেস্ট কেমন লাগলো।
ওকে, সো আমরা অ্যাপেটাইজার শেষ করছি, মানে ইফতার শেষ করছি। ইফতার তো দেখলেন আপনারা কি কি খাইছি। এখন মেইন কোর্সে চলে আসছি। মেইন কোর্সে যেটা ওরা বললো এটা হচ্ছে ল্যাম্ব, কি মাটন ছিল? ল্যাম্ব ছিল, right? So lamb as usual Pakistani একটা রেস্টুরেন্টে আমরা যেরকম ল্যাম্ব এক্সপেক্ট করি সেই ধরনের ল্যাম্বই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। Very very tender lamb. Hmm মজা। যেহেতু আমি টিপিক্যাল ফুড ব্লগার না, আমরা লাইফস্টাইল ব্লগার, that's why আমি প্রত্যেকটা ফুডের আলাদা আলাদা ডিসক্রিপশন আপনাদেরকে দেবো না। But one of the favourite হচ্ছে আমার ফিশ পাকোড়া। ফিশ পাকোড়াটা দেখাই একটু। এই যে ভাঙলে ভেতরে খুব সম্ভবত বাসা ফিশ ইউজ করছে ওরা, বাসা বাসা ফিশটা এরকম, হ্যাঁ এরকম। ফিশ পাকোড়াটা is crispy, very crispy. হুম আর বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি ছিল। আমি ইচ্ছা করে কোনো চিকেন আনি নাই বিরিয়ানির, শুধুমাত্র তান্দুরি চিকেনটা আনছি, তান্দুরি চিকেনটা খাওয়ার জন্য। গতবারের এক্সপিরিয়েন্স থেকে বলি যে তান্দুরি চিকেনটা ভালো ছিল, এইবারও একটু তান্দুরি চিকেন খেয়ে দেখি।
দেখতে ভালো লাগছে।
ভেরি সফট, হ্যাঁ it's good. Tandoori চিকেনটা আসলে ওরা সসের ইউজটা কম করছে তন্দুরি করার সময়, এটা বোঝা যাচ্ছে, বাট মজা হয়েছে অনেক, একেবারে আগুনে ঝলসানো। সো এই কয়টা আইটেম আমি খাচ্ছি এখন, প্রত্যেকটা আইটেমই মজা। এক্সট্রা কোনো আইটেম যদি আমরা নেই, শিমুল আপনাদেরকে বলবে কেমন লাগছে।
মানে ভালোই, খারাপ না, লেস স্পাইস আর কি, ভালো খাইলে আর কি হেভি ফিল হয় না, এটা সত্যি কথা। আচ্ছা, সো আমি এখন মেইন কোর্স নিয়ে নিছি, চিকেন বিরিয়ানি, তারপর চিকেন কারি যেটা আচারি চিকেন, তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনটা আমি অলরেডি খাইছি একটু, খুবই মজা লাগছে আমার কাছে তান্দুরি চিকেন। এই ধরনের তান্দুরি চিকেন আমার অনেক ফেভারিট। আর হচ্ছে রাইসটা এখন খাবো, মজা। পাকিস্তানি বিরিয়ানি যেমন হয়, মানে আমাদের বিরিয়ানির সাথে তো আসলে টেস্ট হবে না, যাবে না আর কি। ডালটা খুব ভালো, বুটের ডালের টেস্টটা খুব ভালো, বুটের ডালের টেস্টটা অনেক ভালো আসলে। এই বুটের ডালটা না পরোটা দিয়ে খুব মজা লাগবে খাইতে, তাই না? পরোটা সকালের নাস্তায় পরোটা, এই বুটের ডাল খুব মজা হবে। আদার দেন that overall প্রত্যেকটা আইটেমই ভালো, not bad.
ভাইয়া হালিমের নামে প্রহসন খেয়েছি, মানে সে হালিম না আসলে, kind of just mix of বিফের সাথে কিছু একটা বানাইছে যেটা আমাদের তথাকথিত হালিম না, জাস্ট দুষ্টামি করলাম মানে, আর বাকি সব খাবার মোটামুটি ভালো ছিল। আমার বারবিকিউ চিকেনটা ভালো লাগছে, ওইটা আপনি সাজেস্ট করছিলেন, এটা বেশ মজা লাগছে, পাকোড়াগুলা মজা।
আমি বলতে চাই যে আগামী বছর আমরা মিথুন ভাইয়ের রেসিপির ইফতারি খেতে চাই, যেখানে উনি এরকম সবাইকে খাওয়াবে ওনার রেসিপিতে এবং রেস্টুরেন্ট খুলবে। আমরা চাই উনি যেন এরকম এর থেকেও দারুণ দারুণ কিছু রেসিপি আমাদের দেখায় দেন। আপনি কিন্তু ইয়েতে যেতে পারেন, কে ক্যাফে ফেরদৌসির এখানেও যেতে পারেন, রাইট? মিঠুন ভাই আর কে ক্যাফে ফেরদৌসি দুজনের অসাধারণ একটা মিল হয়ে যাবে।
নুডলসের হালিম হবে,
নুডলসের হালিম, ইয়েস।
নুডলসের হালিম।
এরপর আমরা নুডলস হালিম দেখবো।
আচ্ছা, সবগুলো আইটেমই ভালো ছিল। আমার আমার কাছে ভালো লাগছে হচ্ছে ফিশ পাকোড়াটা, চিকেন তান্দুরি অ্যান্ড the ডাল, এই তিনটা আইটেম আমার কাছে বেস্ট ছিল। আর বাকিগুলা ওকে ওকে ছিল, এই তো। অ্যান্ড চাটা খারাপ না।
I am still eating, but আমার কাছে ফিশ পাকোড়াটা ভালো লাগছে। আর স্টিল গোয়িং অন, মানে এখনো আহ, বুঝতেছি না, ব্যাড কোনোটাই না, কোনোটাই ব্যাড না, খাবার ব্যাড হতে পারে না। হয়তো আমার টেস্টটা ভালো না, বাট আরেকজনের টেস্টটা মজা লাগতে পারে।
না, I love food, of course. হয়তো দেরি হয়ে গেছে, of course, that's one of the issues. আমি জানি না, প্রত্যেকটা খাবার টেস্ট করতে পারিনি, এখন দেখি কোনটা ভালো হয়েছে, বাট যা খাচ্ছি it's not bad, honestly, it's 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 good quality.
Okay, so দর্শক, আমাদের ব্লগটা আজকে আমরা শেষ করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা আসলে যেহেতু কোনো ফুড ব্লগার নই, আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে যে কানাডার গ্রেটার ভ্যাঙ্কুভারের এই সারি এরিয়াতে যেই রেস্টুরেন্টগুলো আছে তাদের ইফতার বাফেটগুলো কীরকম হয় সেটাই আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করেছি।
এক্স্যাক্টলি। সো আজকে আমরা যে পাকোয়ানে বাফে ইফতার খেলাম, ওদের ইফতারের আয়োজন আসলে খুব যে বিশাল আয়োজন ছিল বা এমবিয়েন্স যে আসলে খুবই এরকম জাঁকজমকপূর্ণ সেরকম কিছু না, বাট ফুডের taste average, on an average আমি বলবো ভালো ছিল, খারাপ ছিল না। যে, যে কটা আইটেম ছিল not bad price অনুযায়ী, কারণ এখন প্রাইস তো অনেক বেড়ে গেছে প্রত্যেকটা রেস্টুরেন্টেই, যে রেস্টুরেন্টগুলো ইফতারের আয়োজন করে থাকে প্রত্যেক রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি বাফে ইফতারের প্রাইস অনেক হাই। সেই তুলনায় আমি বলবো যে মোটামুটি ওদেরটা একটু হলেও কম আছে। আর এই তো ওদের নর্মালি এমনিতে খাওয়া ভালো, তো আমরা আজকে আসলাম টেস্ট করার জন্য, ভালোই লেগেছে, খারাপ লাগে নাই। আপনারা পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আমরা জানি যে প্রত্যেক দেশেই কিন্তু ইফতারের বাফে এরকম অনেক রেস্টুরেন্ট আছে, পাকিস্তানি হোক, আফগানিস্তানি হোক, মিডল ইস্টার্ন হোক। তো আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে আপনারা আপনাদের দেশে কোথায় কোথায় ইফতার করতে যান, বাফে ইফতার আপনাদের কেমন লাগে বা আপনাদের এক্সপিরিয়েন্স কেমন।
এক্স্যাক্টলি। সো আমার মনে হয়েছে ওদের আচারি চিকেন আর ল্যাম্পটা ভালো লাগছে আমার কাছে।
তান্দুরি চিকেনটা ভালো।
হ্যাঁ, তান্দুরি চিকেনটা শিমুলের কাছে ভালো লেগেছে। আমার কাছে এই কয়টা আইটেম বেশ ভালো লেগেছে। যারা ভ্যানকুভার থেকে দেখছেন বা ভ্যানকুভারে আসার প্ল্যান করছেন, যদি রোজার টাইমে আসেন অবশ্যই এদের বাফেট ট্রাই করতে পারেন। এছাড়াও শিমুল যেটা বললো যে আমাদের রমজান কিরকম কাটছে, আমরা সেই জিনিসটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সাথে সাথে ইনফরমেশন দিয়ে হেল্প করার চেষ্টা করছি। যারা গ্রেটার ভ্যানকুভারে থাকেন বা ভ্যানকুভারে আসবেন সামনে, তাদের জন্য এটা একটা ইনফরমেটিভ ব্লগ হবে বলে আশা করি। কেমন লাগলো আমাদের ব্লগটা আমাদেরকে অবশ্যই জানাবেন, আর আমাদের সাথেই থাকবেন। যারা নতুন জয়েন করেছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই আমাদেরকে আপনার অপিনিয়ন যে কোনো সময় আপনি জানাতে পারেন। আমাদের Facebook মেসেঞ্জার এবং আমাদের ইমেল অ্যাড্রেস আপনাদের জন্য সবসময় ওপেন আছে। যে কোনো গঠনমূলক সমালোচনা আমরা সাদর সম্ভাষণে গ্রহণ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. রমজানুল মুবারক।